গ্রাম্য কটাক্ষকে উপেক্ষা করে টোটো চালিয়ে সংসারের হাল ধরলেন তুলসী দেবী, এক সাহসিনীর গল্প। অসুস্থ স্বামী ও ছেলেদের জন্য রাস্তায় টোটো চালাচ্ছেন গৃহবধূ। গ্রাম বাংলার বুকে এমন ঘটনা দেখে নানা লোকের নানা কটাক্ষ, কিন্তু সমাজের বেড়াজাল কেটে সব কিছুকে উপেক্ষা করে এগিয়ে গিয়েছেন তিনি। তিল তিল করে দাঁড় করিয়েছেন খাদের কিনারায় থাকা সংসারটা। চলুন আজ আমরা শুনব কাঁকসার আমলাজোড়া গ্রামের এক সাহসিনীর গল্প। নাম তার তুলসী দেবী রুইদাস। গ্রামের মাটিতে জন্ম, স্বপ্ন ছিল ছোট, কিন্তু দুঃখ, কষ্ট আর দায়িত্ব ছিল পাহাড় সম। স্বামী জগন্নাথ রুইদাস জন্ম থেকেই প্রতিবন্ধী, ডান হাতটি বিকল। ফলে দিনমজুর হোক বা চাষবাস, কোনো কাজই দীর্ঘদিন ধরে করতে পারতেন না। বাড়িতে রয়েছে তিন সন্তান। বড় মেয়ের বিয়ে কোনো রকমে দেয়া হয়েছে, আর এক মেয়ে স্কুলে পড়ে। ছোট ছেলেটার বয়স চোদ্দ, তারও স্কুলে যাওয়ার কথা। এমন অবস্থায় সংসার চালাতে চালাতে হাঁসফাঁস করছিলেন তুলসী দেবী। লোকের জমিতে দিনমজুরের কাজ করে মাসের শেষে দুমুঠো চাল জোগাড় করাই ছিল লড়াই। তাই তিনি সিদ্ধান্ত নেন সমাজের ছক ভেঙে বেরিয়ে আসার। সিদ্ধান্ত নেন টোটো চালিয়ে পরিবারের মুখে অন্ন জোগাবেন। কিন্তু গ্রামে যখন নারীর সীমা বন্দি থাকে চার দেয়ালে, তখন সেই লড়াই কিন্তু আরো কঠিন হয়। মানুষ হাসত, মানুষ ব্যঙ্গ করত, মানুষ বলতো মেয়ে ছেলে হয়ে বাইরে বেরোচ্ছে, টোটো চালাবে নাকি, এটা মেয়েদের কাজ, এবার বুঝি সমাজটাই বদলে ফেলবে। এই কথাগুলো ছুরির মতো কেটে যেত তুলসী দেবীর হৃদয়ে। তবুও তিনি থামেননি, কারণ তার সামনে ছিল সন্তানদের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের জন্য লড়তে ভয় পাননি তিনি। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য ছিলেন তুলসী দেবী। সেখান থেকেই পঞ্চাশ হাজার টাকা ঋণ পেয়েছিলেন। সেই টাকায় কিনলেন একটি পুরনো টোটো। হ্যাঁ, এই টোটোই তারপর থেকে হয়ে উঠল তার রোজগারের একমাত্র ভরসা, একটি পরিবারের বেঁচে থাকার শেষ আলো। নিজেই টোটো চালানো শিখলেন, কেউ শেখায়নি, সমাজ শেখায়নি, শিখিয়েছে কেবল অভাব আর দায়িত্ব। এখানেই শেষ নয়, স্থানীয় রাজবাদ টোটো স্ট্যান্ডে টোটো নিয়ে দাঁড়ালেই পুরুষ টোটো চালকদের দাপট শুরু হতো। এখানে মেয়ে ছেলে টোটো দাঁড় করালে চলবে না, যাত্রী তুলতে দেব না। কেউ সাহায্য করেনি, কেউ পথ দেখায়নি। সেখানেও ঠাঁই হলো তুলসী দেবীর। তুলসী দেবী বলেছিলেন, কটূক্তি, অপমান সবকিছু সহ্য করতে হয় করব, তবুও থামব না, কারণ আমাকে সংসার চালাতে হবে। অবশেষে বাধ্য হয়ে তিনি নিজের গ্রাম আমলাজোড়া গ্রামের মধ্যেই টোটো চালানো শুরু করলেন। রোজ সকালে গৃহস্থের সব কাজ সেরে টোটো নিয়ে বেরিয়ে পড়েন তিনি, মাত্র তিনশো টাকার জন্য। কিন্তু সেই তিনশো টাকাই তার পরিবারের খাবার, তার সন্তানদের ভবিষ্যৎ, তার জীবনের অস্তিত্ব। আজকের দিনেও গ্রামে একজন মহিলা টোটো চালানো আজও অস্বাভাবিক, আজও ব্যঙ্গ বিদ্রুপ থামে না। কিন্তু তবুও তুলসী দেবী থামেননি, আর থামবেনও না, কারণ তার লড়াই শুধু টাকার জন্য নয়, এ এক স্বাধীনতার লড়াই, সমাজের বাধা ধরা নিয়মের বিরুদ্ধে এক প্রতিবাদ।
এক মায়ের সংগ্রাম, যিনি সন্তানদের জন্য আকাশকেও চ্যালেঞ্জ করতে পারেন। তবে যে সমাজে মানুষ কথা বলতে পিছপা হয় না, সেখানে কেউ কেউ সাহস দেখিয়ে ভাঙে সে সামাজিক বেড়া। তুলসী দেবী আমাদের শেখান, লড়াই করলে উত্তর পাওয়া যায়, চেষ্টা করলে পথ তৈরি হয়, আর দায়িত্বের সামনে সমাজের কথা ধুলো। তার গল্প শুধু গল্প নয়, ওটা এক অনুপ্রেরণা, এক নারীর শক্তির জাগরণ, এক বাস্তব সংগ্রামের সাদা কালো রূপকথা। তুলসী দেবী, আপনাকে আমাদের স্যালুট। আপনি দেখিয়ে দিয়েছেন যে নারী একবার দাঁড়ায়, তাকে আর কোনো সামাজিক কটাক্ষ থামাতে পারে না। ভালো থাকুন আপনি। Bureau report, talk to time.